আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবের মোহাম্মদ সাহেব যে ধর্মের ধান্দা দিয়েছেন তা সবই Quran বিরোধী। আমরা সবাই জানি যারা চুল কাটে তাদেরকে নাপিত বলা হয়। তো চুল কর্তন যারা করে, চুল যারা কাটে তাদেরকে নাপিত বলা হয়। এই নাপিত তাদের ধর্ম নয়, এটি হচ্ছে তাদের ধান্দা। যারা জুতা সেলাই করে তাদেরকে আমরা মুচি বলি। তো জুতা সেলাই করা এটা একজন মুচির ধর্ম নয়, এটি হচ্ছে তার ধান্দা, পেশা। কাপড় সেলাই করে যারা তাদেরকে আমরা দর্জি বলি, খলিফা বলি। তো খলিফাগিরি করা, দর্জিগিরি করা এটি তার ধর্ম নয়, এটি হচ্ছে তাদের ধান্দা, তাদের পেশা। পাঠশালাতে যারা পড়ায় তাদেরকে আমরা উস্তাদ বলি, শিক্ষক বলি, গুরুজন বলি। তো এই যে স্কুল টিচার, কলেজ টিচার এবং পাঠশালার যারা টিচার, এই টিচারগিরি এটি তাদের ধর্ম নয়, এটি হচ্ছে তাদের ধান্দা। যারা চাকরিজীবী করেন প্রাইভেট কোম্পানিতে অথবা সরকারি, তো প্রাইভেট কোম্পানি বা সরকারি চাকরিজীবী যারা, তো চাকরি করাটা হচ্ছে তাদের ধর্ম নয়, এটি তাদের ধান্দা বা পেশা। ঠিক একইভাবে যারা পীর, যারা পুরোত, যারা ফাদার, যারা ওয়াইজিন, যারা বক্তা, যারা হুজুর, যারা মুরব্বী, এরা সবাই কি করে? জনসাধারণের উপরে রাজত্ব করে। আর এই রাজত্ব করার জন্য এরা এটিকে ধান্দা খুলে বসে আছে। এটি এদের ধর্ম না। হিন্দুদের যারা ব্রাহ্মণ রয়েছে তাদের দাবি হচ্ছে তারা ব্রহ্মার মুখ থেকে পয়দা হয়েছে। এর বিপরীত যারা শূদ্র, যারা বৈষ্ণব, যারা ক্ষত্রিয়, এরা অন্য অন্য জায়গা থেকে সৃষ্টি হয়েছে। তো এই ধান্দাবাজরা যেসব কাজগুলি করে চলেছে সেগুলি সবই কোরআন বিরোধী। প্রত্যেকটি ধর্মের ধান্দাবাজরা আজ জনগণকে জিম্মি করে টু পাইস ইনকাম করে চলেছে। একজন মুচিকে যদি বলেন যে জুতা সেলাই করা কি আপনার ধর্ম, তো বলবে না, এটি আমার ধান্দা। একজন পীরকে যখন আপনি বলবেন তখন সে বলবে না। একজন বক্তা যে হেলিকপ্টারে চড়ে আসে, একজন বক্তা যে গালিবাজ, একজন বক্তা যে রকেট হুজুর, একজন বক্তা যে বলে ওরে বাটপার, একজন বক্তা যে বলে ওরে চিটার, একজন বক্তা যে গালিবাজ, এদেরকে জিজ্ঞেস করেন যে এই বক্তাগিরি করে যে আপনারা টাকা নেন, এটা কি আপনাদের ধর্ম? বলবে আমাদের ধান্দা। আর এই ধান্দাবাজরা সবই নিজেদেরকে পরিচয় দেয় আমরা আরবের সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের অনুসারী, উম্মত, নায়েবে রাসূল। যে লোকটি কোরআন বিরোধী একটি স্টেটমেন্ট দিয়ে গেছে পাঁচ দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের বিরুদ্ধে, আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো জোর জবরদস্তি নেই। কিন্তু সেই লোকটি বলেছে মামবাদ্দালা দীনুহু ফাকতুলুহু, যে দিন বদল দেবে তাকে হত্যা করো। কোরআন যখন আমরা পড়ি তো গোটা পৃথিবী হচ্ছেন আল্লাহ, পৃথিবী হচ্ছে আল্লাহ তাআলার একটি কিংডম। সাতষট্টি নম্বর সূরার প্রথম আয়াতে লেখা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বাবরকত সেই সত্তা যার কন্ট্রোলে রয়েছে একটি বিশেষ দেশ, আর এটি হচ্ছে আরদুল্লাহ। কিন্তু আরব মোহাম্মদ সাহেব কি বলেছেন? আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, জাজিরায় আরব থেকে, আরব উপত্যকা থেকে ইহুদিদেরকে বের করে দাও। তো এই যে অর্ডারগুলি দেওয়া হয়েছে এইগুলি মেনে চলেছে আজ মোদি প্রেমী আরএসএস, হাসিনা এবং খালেদা প্রেমী বিএনপি এবং জামাত শিবির আর আওয়ামী লীগ, আরও যারা এই দুই দলের সাথে রয়েছে, এরা সবাই একে অপরের সাথে হিংসুক এবং ঘৃণা ছড়ানো ছাড়া আর কিছুই এরা করে না। ঠিক একইভাবে বিএনপির সাথে উলামা দল রয়েছে, আওয়ামী লীগের সাথে উলামায়ে লীগ রয়েছে।
তো আমাদের দেশে উলামা দল আর উলামা লীগ এরা কখনো এক জায়গায় বসতে রাজি না। তরিকত এবং হিফাজত এরা একসাথে বসতে রাজি না, এরা একে অপরের মুখোমুখি। এরা সবাই ধর্মের ধান্দা করে খায়। তো বিএনপি মার্কা যারা আমাদের দেশে উলামা রয়েছে আর আওয়ামী লীগ মার্কা উলামা রয়েছে, এরা সবাই ধান্দাবাজ। এরা সবাই জানে যার এরা উম্মত, সেই লোকটি ছয় বছরের একটি কন্যা শিশুর সাথে বিবাহ করেছে, তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করেছে, চোদ্দটি বিবাহ করেছে, তার ভিতরে দুইটি চোদ্দটি স্ত্রী ছিল, দুইটি বিবাহ ছাড়া। আর এই লোকটি মানুষকে উটের পেশাব খাওয়ানোর জন্য বলে গেছে। তো আরবের মোহাম্মদ সাহেব যে ধর্মের ধান্দা দিয়ে গেছেন তা সবই Quran বিরোধী। আর এই Quran বিরোধী ধান্দাবাজরা আজ আমাদের দেশে কবজা জমায়ে কেউ আওয়ামী লীগের সাথে যোগ দিয়েছে, কেউ বিএনপির সাথে যোগ দিয়েছে। আবার কেউ এমন মুনাফিক রয়েছে যারা যখন যে সরকার আসে তখন সেই সরকারের ধামা ধরা হয়। বড় মাপের নাস্তিক মৌলবী আমাদের দেশে রয়েছে ফরিদউদ্দিন মাসুদ, সুন্নি মুসলমান। বড় মাপের নাস্তিক আমাদের দেশে রয়েছে সালাফি মুসলমান সালমান এফ রহমান। বড় মাপের নাস্তিক শিয়া মুসলমান রয়েছে গওহর রেজভী। তো এইভাবে আমাদের দেশটি ধান্দার কারখানা, ধান্দার আখড়া হয়ে আছে পাঁচ দশক থেকে। আর এদেরকে সাথে নিয়ে কখনো বিএনপি আসে, কখনো আওয়ামী লীগ আসে। আর আওয়ামী লীগ এমন কিছু শিখেছে যে তারা এমন বড় ধান্দাবাজ হয়ে গেছে যে তাদের এখন আর জাতির ভোট লাগে না। তো পাঁচ দশকের ইতিহাসে সবচেয়ে নোংরা ধান্দাবাজ হচ্ছে এই আওয়ামী লীগের যারা উলামা লীগ রয়েছে এবং যারা ছাত্র লীগ এবং যারা শ্রমিক লীগ আরও অন্যান্য রয়েছে, ঠিক একইভাবে যারা বিএনপি করে। তো আরবের মোহাম্মদ সাহেবের এরা সবাই উম্মত হওয়ার দাবিদার, আর এরা সবাই শিখেছে তার ইতিহাস থেকে, ধান্দাবাজি করে খেতে হবে। চোদ্দটি স্ত্রীকে চালানোর জন্য কত বড় মাপের চাকরি করতে হয় একটু চিন্তা করে দেখুন।
সাতান্নটি যুদ্ধ তেইশ বছরে করতে গেলে কত টাকা খরচ করতে হয় সেটাও চিন্তা করে দেখুন। আমাদের দেশে হলি আর্টিজেনের ঘটনা ঘটানো হয়েছে, সেভেন মার্ডার, লগি বৈঠার তাণ্ডব, পিলখানা এবং শাপলা চত্বরের ঘটনা, আবার অন্য সরকারের যুগে গ্রেনেড হামলার ঘটনা, তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণ, এগুলির পিছনে লক্ষ কোটি ডলার খরচ হয়েছে। এই ধান্দাবাজরা সবাই নিজেদের গদি চমকানোর জন্য আবার আমাদের দেশে ধর্মের গান গাওয়া হয়, এই পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। তো এটি সবাই মুখে বলে। যারা জানবে যে এই পৃথিবী আসলেই আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়, তারা অন্তত এইসব কাজগুলি করবে না। আলেকজান্ডার the great যখন মৃত্যুবরণ করে তখন সে তার সেনাপতিকে ডাকে, ডেকে বলে, আমার মৃত্যুর পর তিনটি কাজ করবে। সেনাপতি বলে, বলুন। সেনাপতির কাছ থেকে অঙ্গীকার নেয়। এই বচন নিয়ে সে তিনটি কথা বলে। সেনাপতি জিজ্ঞেস করে, সেই তিনটি কি? প্রথম বলে, যখন আমি মারা যাব আমার লাশকে চারজন ডাক্তার হাকিম তারা কাঁধে নিবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার কবরস্থান পর্যন্ত লাশ যখন তোমরা নিয়ে যাবে, রাস্তায় স্বর্ণ গয়না যা কিছু রয়েছে ছিটাতে ছিটাতে যাবে। আর তিন নম্বরে হচ্ছে কফিনের ভিতর থেকে আমার দুটি হাত দুই পাশে বের করে দিবে। প্রধান সেনাপতি জিজ্ঞেস করল যে এর ব্যাখ্যা কি? তখন আলেকজান্ডার the great সে কি বলল যে আমি এই পৃথিবী অল্প বয়সে ছেড়ে চলে যাচ্ছি, দুনিয়ার সব হাকিমরা আমাকে চিকিৎসা করে বাঁচাতে পারল না, তাই আমার লাশ হাকিমরা ডাক্তারেরা যেন কাঁধে নেয়। আর এই পৃথিবীর যাবতীয় স্বর্ণ, ডায়মন্ড, রূপা এগুলি সব আমি জমা করার তালে ছিলাম, এগুলি আমার কোনো কাজে আসলো না, তাই রাস্তায় এগুলি ছিটাতে ছিটাতে যাবে। আর তিন নম্বর হচ্ছে আমার হাত কফিন থেকে বের করে দিবে যে খালি হাতে এসেছিলাম, খালি হাতে চলে যাচ্ছি।
কিন্তু আরবের মোহাম্মদ সাহেব যে ধর্মের ধান্দা দিয়ে গেছেন তা সবই Quran বিরোধী। আর সেই ধর্মের ধান্দাগিরি করে মৌলবী সমাজ যারা সুন্নি মুসলমানদের, শেখ সমাজ যারা সালাফি মুসলমানদের, ইমাম সমাজ যারা শিয়া মুসলমানদের, এরা সবাই টু পাইস ইনকাম করে খাচ্ছে। এরা সবাই এটিকে ধান্দা বানিয়ে নিয়েছে। মূলত দিন ইসলাম ধান্দাবাজদের অনুমতি দেয় না ধান্দা করে খাওয়ার। দিন ইসলাম এই কোরআনের যাবতীয় বিধিবিধান, আদেশ নিষেধ, বিচার আচার সব রেখে দিয়েছে যে এই মতে যদি তোমরা চলতে পারো, রবের ইসলামিক কিংডম স্বর্গময় বানিয়ে নিতে পারবে। নইলে অনিচ্ছায় তো ইসলাম কায়েম রয়েছে, ইচ্ছায় কায়েম করতে পারলে মুসলিম হবে। তিন নম্বর সূরা আলে ইমরানের তিরাশি আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়ান ওয়া কারহান। আল্লাহ তাআলার জন্য ইসলাম কায়েম রয়েছে আকাশ পৃথিবীতে ইচ্ছা এবং অনিচ্ছায়। তো এই ধান্দাবাজ সমাজ, এরা অনিচ্ছায় ইসলাম মেনে চলেছে। আর ইচ্ছায় যখন কোনো দেশ মানে, তখন সেই দেশে গরিব থাকে না, সেই দেশে চোর ডাকাত থাকে না। এখনো নজির রয়েছে পৃথিবীতে, ইউরোপের অনেক দেশ রয়েছে যেখানে আইনের শাসন চলে। এই কোরআনের এইটটি পার্সেন্ট শাসন চলে ইউরোপের দেশগুলিতে, আর মুসলমানদের দেশগুলিতে দশ পার্সেন্ট। তাই আসুন Quran থেকে আমরা নিজেদের ব্যক্তিত্বকে চিনে নিই, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের কোরআনের দৃষ্টিতে আমাদের মর্যাদা কি, আমরা কোন জায়গায় স্ট্যান্ডিং করে দাঁড়িয়ে আছি, আমাদের প্ল্যাটফর্ম কোথায়। কারণ এই Quran আপনি যখন পড়বেন আপনার কথা বলবে, আমি যখন পড়ি আমার কথা বলে। একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো আসুন আমরা অন্তত কাজে লাগানো শিখি। ধর্ম বিক্রি করে খাওয়া এটি ভীষণ অন্যায়, এটি কখনো মাফের যোগ্য না। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর পঁচাত্তর আয়াত পড়লে আমরা জানতে পারি, যারা কোরআনের আয়াত বিক্রি করে খায় এরা সবাই নিজেদের পেটে আগুন ভরে। তো এই ধান্দাবাজ যারা রয়েছে এরা সবাই ধর্মের ইন্স্যুরেন্স খুলে বসে আছে, আর এরা সবাই এক একজন এক এক ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট। এদের কাছ থেকে ইসলাম শিখতে পারবেন না, এরা কখনো ইসলাম শিখাবে না আপনাকে। ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। তাই কোরআন মাতৃভাষায় আসুন আমরা একটু পড়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উনিশ নম্বর সূরা মারিয়াম এর সাতানব্বই আয়াতে, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই আমি কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করে দিয়েছি, লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমাল লুদ্দা, যেন তুমি সুসংবাদ দিতে পারো মুত্তাকিনদেরকে, আর ঝগড়া ঝগড়া ঝগড়াটু লোক যারা, ঝগড়াবাজ যারা, যারা তর্কপ্রিয় তাদেরকে সতর্ক করতে পারো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।